আমার নাম জান্নাতি। আমার সে যদি নিয়ম অনুযায়ী যদি আমার ভালোবাসে, সে যদি বয়স্ক হয়, দাঁড়িয়ালো হয়, আমার কোনো আপত্তি নাই। সে আমার দুই মুঠো খাইতে পারলে তাতেই আমি খুশি। দাঁড়িয়ে রাখা হয়েছে নবীর সুন্নত, সমস্যা নেই। অনেক কষ্ট করে বড় হয়েছে, এখন যদি বয়স্ক একটা জীবনসঙ্গী পাই তাই আমি।
দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই যে আছি মোটামুটি আল্লাহর রহমতে ভালোই।
মোটামুটি একটু জোরে বলবেন। হ্যাঁ, নাম কি আপনার?
জান্নাত।
জান্নাত।
হুম।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। জান্নাত আপা কি নামে জান্নাত না কাজে কর্মেও জান্নাত, কোনটা?
আল্লাহর রহমতে নামও জান্নাত, কাজকর্মও জান্নাত।
নামাজ কালাম পড়েন তো?
হ্যাঁ।
যাক ভালো। কি করেন আপনি
সেলাই মেশিনের কাজ করি দর্জি দোকানে।
বর্তমানে? সেলাই মেশিন কাজ নিয়ে আছেন আর কি।
হুম।
আপনার নিজের ঘরেই করেন?
না, আমার নিজের ঘর না, আমি মানুষের দোকানে কাম করি।
আচ্ছা, এলাকার দোকান আর কি, না?
হ্যাঁ, এলাকার দোকানে কাম করি। নিজের ঘর থাকলে তো ভালোই হতো, মানুষের দোকানে কাম করে খাই।
বেতন হিসাবে না কন্ট্রাক্ট হিসাবে?
বেতন হিসাবে ৬,০০০ টাকা মাসে দেয়।
আচ্ছা, এই টাকাটা কি করেন?
সে টাকা দিয়ে আম্মুর মন তো খরচের টাকা, আবার রুম ভাড়ার টাকা, আবার সংসারের টাকা, সবটাই চলে।
আচ্ছা, তো বাবা নাই?
না, বাবা আরেকটা বিয়ে করে চলে গেছে। আমার বোন, আমরা দুইটা বোন, আমার আম্মা। আমার বোনটা যখন ছোট তখন আমার আব্বা আমার করে ছেড়ে চলে গেছে আরেকটা বিয়ে করে পরকীয়া করে।
তারপর সংসারটা কে চালাইছে?
তারপরে অনেক ছোটবেলা থেকে সংসারের হাল ধরছি আমি। আমার আম্মু আগে কাম করতো। আমার আম্মু একটা রোড অ্যাক্সিডেন্টে, তো আমার আম্মু অ্যাক্সিডেন্ট হয়েছিল, তো আম্মু তখন আর কাজ করতে পারতো না, তখন থেকেই আমি কাম করি।
আচ্ছা আচ্ছা, তো এখন তো বিয়ের বয়স হয়েছে মনে হয় নাকি?
হ্যাঁ, প্রতিবেদন আইসি তো একটা মনের মতো মানুষ পাওয়ার জন্য। সে যে যদি আমার সুখে দুঃখে পাশে থাকে, তাহলে আমার নিজের নিজের জীবন সঙ্গী করে নিব। সে যদি আমার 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 ছোটো বোনের, আমার আম্মুর দায়িত্ব নেয়, তার পাশে আমি সারা জীবন থাকবো। এবং সে বুড়া হোক জোয়ান হোক আমার কোনো সমস্যা নাই। সে যদি আমার খাওয়া পিন্দে রাখতে পারে তাতেই আমি খুশি। আর আমি চাই আমিও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সেও যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। সে বয়স্ক হইলে সমস্যা নাই, দাড়ি গোঁফ থাকলে সমস্যা নাই, দাড়ি হয়েছে নবীর সুন্নাত, তাতে আমার কোনো আপত্তি নেই।
এখন মনে করেন, আচ্ছা, দাড়ি রাখা হলো শূন্য, ঠিক না? যে দাড়িওয়ালা পুরুষ আপনাকে বিয়ে করেন, আপনি দাড়িওয়ালা পছন্দ ছেলে বিয়ে করবেন।
হুম। হুম। জোয়ান ছেলেরা তো কখনো এই বুঝবো না, ভালোবাসার মর্মটা বুঝবো না, তো ছেড়া চলে যাইবো গা। আর একটু হালকা বুড়া হইলেও এই বুড়ারা তো নিজের বউর মর্মটা বুঝবো, ভালোবাসাটা বুঝবো, সেরা তো আর ছাইরা চলে যাইবো না, সারা জীবন আগলায় রাখতে পারবো।
নাম্বার পরে। তো দর্শক, আপনারা জান্নাত আপুর কথা শুনলেন, তার নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। ওই নাম্বারে ফোন দিলে যোগাযোগ করতে পারবেন। তো প্রেম, ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি। আসসালামু।